আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম আপনাদের সম্মানিত দর্শকবৃন্দদের ভালোবাসা পেয়ে। পবিত্র মাহে রমজান উপলক্ষে এই আমাদের এলাকার আশেপাশে অনেক গরিব অসহায় দুস্থ কিছু মানুষ আছে, যারা অনেক অসহায় দরিদ্র কিছু ফ্যামিলি আছে, যারা পবিত্র মাহে রমজান ঈদ উপলক্ষে তারা ভালো মন্দ কিছু খেতে পারবে না, ভালো বাজার, কিছু সিমাই, কিছু পোলোয়ার চাউল ইত্যাদি ভালো কিছু তারা খেতে পারবে না। সেই জন্য আজকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের এক ভাই কিছু টাকা আমাদের হাদিয়া পাঠিয়েছে। তো আমরা এই টাকাগুলো দিয়ে আমরা কিছু বাজার সদাই করেছি। বাজারগুলো আমরা গরিব মানুষকে আমরা বাড়িতে গিয়ে পৌঁছায় দিব। আমরা সেগুলো বাজারগুলো কাকে দেব সেগুলো আমি আপনাদেরকে না দেখাই। আমরা এক প্যাকেট সিমাই কিনেছি, 1 কেজি পেঁয়াজ নিয়েছি, এখানে 5 কেজি চাউল আছে, 2 কেজি পলুয়ার চাউল আছে, তেল আছে, মশলা আছে, তারপরে সাবান আছে, বিভিন্ন আমরা আয়োজনগুলো করেছি। এদিকে আপনারা দেখতেছেন অনেকগুলো, মানে একটা ফ্যামিলির হ্যাঁ একজন মানুষের কিছু পলুয়ার চাউল দিয়ে, হ্যাঁ সিমাই দিয়ে, মানে একজন মানুষের বাড়ির ঈদ, একজন গরিব অসহায় মানুষকে তার ঈদকে আনন্দিত করতে আমরা এই কাজটি করেছি আমাদের পক্ষ থেকে। ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন এবং সকলে সাপোর্ট করবেন, আমরা যেন এভাবে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। এই শুভকামনা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সাপোর্ট করবেন আমাদেরকে। এবং যারা অনেক ভাইরা আছেন, যদি আমাদেরকে কিছু সহযোগিতা করতে চান, আমাদের গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চান, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত টাকা আমরা গরিব অসহায় মাঝে আমরা এইভাবে বিলিয়ে দেব। সবাই আমাদের পাশে থাকবেন এবং পেজটা ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।